এখন দিয়ে দিব বাদাম। বাদামটা ঘিয়ের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর বাদামটা ঘিয়ের মধ্যে দেওয়ার পর ভাজলে অনেক সুন্দর একটা অ্যারোমা বের হয়, আর সেটা খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। এই তো এখন একদম সুন্দর করে বাদামটা ভেজে নেওয়া হবে। স্পেশাল বরফি বানানো হচ্ছে সম্পূর্ণ ঘিয়ের মধ্যে বাদাম দিয়ে, আমরা বলি এটাকে করাচি সেমাই। এই সেমাইটাকে সুন্দর করে এখন ভেজে নেওয়া হবে লাল লাল করে। ভাজার পর এটার মধ্যে যা দেওয়া হবে সেইটাই থাকবে টুইস্ট। দেখলেই বুঝবেন যে কি দিয়ে এটাকে আমরা বরফি বানিয়ে নিলাম। তো দেখতে থাকুন কিভাবে বরফিটা বানাই, একদম কুরকুরে মুড়মুড়ে খুবই মজাদার একটা বরফি হবে। এখানে দেওয়া হচ্ছে এখন গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এটার সাথে সুন্দর করে মিক্স করে নেওয়া হবে। আর গুঁড়া দুধটা কিন্তু আমরা অনেকখানি দিচ্ছি, আপনারা চাইলে এর চেয়ে কমও দিতে পারেন, কারণ আমাদের ঘরে সবাই পছন্দ করে তো এই জন্য বেশি করে দেওয়া হলো। যে এখন গুঁড়া দুধ, ঘি, সেমাই আর হলো বাদাম সব কিছু সুন্দরভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। আর চুলার জালটা কিন্তু খুবই কমিয়ে রাখতে হবে, আর বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হালকা হাতে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কনডেন্স মিল্ক, এক কৌটা পুরাটাই কনডেন্স মিল্ক দিয়ে দেওয়া হবে। দিয়ে দিলেই এটা ঘটে যাবে অন্যরকম ঘটনা, দেখতে পারবেন। সুন্দর করে মিক্স হয়ে তারপর এটা দিয়ে বরফির আকার ধারণ করবে। এক কৌটা কনডেন্স মিল্ক সব দিয়ে দিলাম 2 প্যাকেট সেমাইয়ের মধ্যে। আমরা মিষ্টি কম খাই, তাই আমরা কনডেন্স মিল্কটা কম দিলাম। আপনারা বেশি খেলে আপনারা আরও বেশি দিতে পারেন, চাইলে চিনিও দিতে পারেন। আমরা চিনি ব্যবহার করি নাই, শুধু কনডেন্স মিল্ক দিয়েই এটাকে আমরা রান্না করে নিব। এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের বরফি। তো ফাইনাল লুকটা দেখার জন্য আপনারা প্রস্তুত থাকেন, আপনাদের সাথে ফাইনাল লুক নিয়ে একটু পরেই চলে আসতেছি। এই তো সেমাইয়ের বরফি কিন্তু বানানো শেষ। আমরা সুন্দর করে সেমাইয়ের বরফি বানিয়ে নিচ্ছি। হচ্ছে পারফেক্ট, মুড়মুড়ে কুরকুরে, অনেক মজাদার। এরকমভাবে বানিয়ে খাবেন।